Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল বসে গেছি লিকার চা নিয়ে প্রত্যেক দিনের মতো, সাথে কিন্তু মুড়ি নিয়ে নিয়েছি, তো সেটাই খেলাম। আর আজকে যাবো একটু বাবার বাড়িতে, ভাবলাম টিফিন করে যাবো না, সেখানে গিয়ে টিফিন করবো। তো ভাগনা ছিল, বর ছিল, সবার জন্য ডিম সেদ্ধ বানিয়ে নিয়েছি, ডিমটা খেলাম। তো খেয়ে দিয়ে চলে গেছিলাম বাবার বাড়িতে। আর সেখানে মা আজকে বানিয়েছিল পাঁপড় ভাজা, ঝুরি ভাজা দিয়েছিল আর ঘুগনি বানিয়ে মুড়ি খেলাম, এটা দিয়ে মুড়ি খেলাম। আর দুপুরে এখন আজকে মা রান্না করেছিল আলু ভাজা, বেগুন ভাজা, মাংস, চাটনি আর ডাল। মা বলেছিল ভাগনাকে একটু নিয়ে আসিস, তো ভাগনাকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম আর কি। আর না বলো এবার।
লজেন্স, মুড়ি এই
আর কি এনেছে বল? ক্যাডবেরি খেয়েছিস?
একটা
আজকে কি দিয়ে ভাত খেয়েছিস বল?
আজকে কি দিয়ে ভাত খেয়েছিস সেটা বল তুই।
আজকে কি মাংস।
হ্যাঁ, তুই কি হ্যালো গাইস করতে বলে ওই দিকে তাকিয়েছিস কেন? ক্যামেরার দিকে তাকা।
নুন আর লেবু।
মাংস, নুন আর লেবু। আমাদের ঘরে খেলে আলু ভাজা পেতিস, বেগুন ভাজা পেতিস, ডাল পেতিস, চাটনি পেতিস।
মিষ্টি দিতাম একটা।
যেমন ঘরে বসে পাতায় করে খেয়ে নিলি তেমন পাসনি, ঠিক হয়েছে।
তোর দিকে আগে চলে গেছে।
দেখো আমার বোন রায়কে বলেছে যে তুই 5 মিনিট মুখে আঙুল দিয়ে বসে থাক, বাট ওকে একটা প্রশ্ন করেছে, ও আবার সেটার উত্তর দিয়ে ফেলেছে আর হাসছিল দেখো কীরকম করে ও। তো চলো তোমাদেরকে একটু শোনাই।
আজকে কি বার? কথা বলি কেন? কথা বলতে বারণ করেছিলাম আমি। ও 5টা পর্যন্ত চুপ একদম। হাতে তুমি হেরে গেলে, হাতে তুই হেরে গেলি।
না।
নে, চুপ করে বস থাক।
বাড়ি ফিরে আজকে একটু ম্যাগি বানিয়ে নিয়েছিলাম আমার জন্য আর ভাগনার জন্য, দুজনে মিলে টিফিনটা করলাম। তো চলো, আর রাত্রিতে রান্নাবান্না কম করেছিলাম, বাট কী করেছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। রুটি আর সয়াবিন আলুর তরকারি বানিয়েছিলাম আজকে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ছোটো ছোটো ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।